তো আজকে আমি রক্সির আর লিওর হচ্ছে দুপুরের খাবার শেয়ার করছি। দুপুরের খাবার বলতে আমি প্রতিদিন তো মাছ দিই না, তো যেদিন কোনো দিন মাছ ভাত দিই, কোনো দিন ডিম ভাত দিই, কোনো দিন দই ভাত দিই, কোনো দিন চিকেন ভাত দিই, তো এরকমই হয়। তো আজকে মাছটা দিচ্ছি। আর মাছের গুণাগুণ হলো যে মাছটা দেওয়ার ফলে ওদের যে প্রচুর পরিমাণে চুল ওঠে না, সেই প্রচুর পরিমাণে চুল ওঠাটা বন্ধ হয় মাছেতে। আর হচ্ছে ওদের কোটটা ভীষণই সুন্দর হয় এই মাছের জন্য। আর হচ্ছে তোমার মাছের জন্য তারপর হচ্ছে যে স্কিন ড্রাই হয়ে যায়, অনেক অনেক কুকুরের আছে যে স্কিন ড্রাই হয়ে যায়, সেই স্কিনটা ড্রাই হবে না। তারপর হচ্ছে যে ইচিনেস হয় শরীরে, তো সেই চুলকানো ভাবটাও কুকুরদের হবে না, অনেকটা পরিমাণে কম হবে। তো এটা শুধু আমি শিজুদের জন্য বলছি না, এটা সমস্ত মানে যত রকমের ব্রিড আছে তো সব রকম তারা সবাই এটা খাওয়াতে পারো মাছ ভাতটা। তো আমি এটা সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে আমি এটা সিদ্ধ করেছি। আর অনেকে অনেক কিছুই বলে যে নুন দেওয়া যায় না বা হচ্ছে তোমার হলুদ দেওয়া যায় না, তো হলুদটা খুবই ভালো ওদের জন্য। ওদের যে শরীরে পোকা হয় সেই পোকাটা হয় না হলুদের জন্য। আর হচ্ছে নুনটা দেওয়া চলে, আবার কেউ বলে চলে না, তো নুন সামান্য দিতে পারো, কারণ ওদের শরীরেও নুনের কমতি হয়, তো তার জন্য তোমরা সামান্য নুনটাও দেবে, এতে ক্ষতিকারক নয়। আর এই মাছটা হলো সাইটিং মাছ, ঠিক আছে। তো তোমরা যে যেমন পারো মাছ দিতে পারো, কোনো মাছেই অসুবিধা নেই। তো যে যেমন মাছটা পারো সে তেমনটাই দিতে পারো। আর দিতে পারো, কিন্তু হচ্ছে মাছটা মানে কাঁটাটা একটু দেখে, যাতে ওদের গলায় না বেঁধে যায়। তো মাছটা ভীষণ ভালো করে ছাড়িয়ে ভালো করে কাঁটা বেছে তারপরেই মাছটা দেবে, ঠিক আছে। তো আমি মাছটা বেছে নিই, তা বাছবো মাছটা এখনও। তো এটা হচ্ছে রাইসটা, তো এটা হচ্ছে আমাদের নর্মাল রাইস, আমরা যেটা বাড়িতে খাই সেই নর্মাল রাইস। তো আমাদের যেহেতু নর্মাল, ওদের জন্য হচ্ছে একটু নরম প্রকৃতির মানে রাইস দরকার, কিন্তু সব সময় তো ওদের জন্য আলাদা করে রাইস রান্না করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না সারাদিন কাজের পরে। তো তার জন্য আমি আমাদের রাইসটাকে নিয়ে আমি মিক্সারেতে একটু ঘুরিয়ে নিই, যাতে একদম ভাতটা ম্যাশ হয়ে যায়।
আর হচ্ছে তোমার আর ম্যাশ করে দেওয়ার কারণ হলো ওরা চিবিয়ে খেতে পারে না, তো ওদের ডাইজেস্ট হয় না। আবার অনেক ক্ষেত্রে আছে গলায় বেঁধে যেতেও পারে। তো তার জন্য তোমরা সবাই কী করবে যে ভাতটাকে একটু ম্যাশ করে দেবে, আর যদি না হয় তাহলে ভাতটা একটু নরম রান্না করবে ওদের জন্য আলাদা। আর যারা নরম ভাত খান তাদের তো খুবই ভালো, তাদের জন্য আলাদা কিছু করতে হবে না। তো আমি মাছটা বেছে এই ভাতের সাথে, আর এই সামান্য মাছের জল আছে, অনেকটাই জল ছিল ফেলে দিয়েছি অর্ধেকটা, আর অর্ধেকটা এখানে রেখেছি। তো একসাথে সব কিছু মেখে ওদেরকে খেতে দেবো। তো আমার মাছটা ভালো করে কাঁটা বাছা হয়ে গেছে। সবাইকে বলছি মাছ দিন, কিন্তু হচ্ছে একটু মাছটা যেটাতে কম কাঁটা আছে সেই কম কাঁটাওয়ালা মাছটাই দেবেন, কারণ কাঁটাটা বাছতে আপনাদের সুবিধা হবে। অতিরিক্ত পরিমাণে কাঁটা থাকলে আপনাদের বাছতেও অসুবিধা হবে, আর কোনো কাঁটা থেকে গেলে ওদের গলায় লাগবে। তো তার কারণে ভালো করে কাঁটা দেখে আপনারা কাঁটা বেছে তারপরে ওদেরকে মাছ দেবে। আর সবসময় চেষ্টা করবেন যে মানে কাঁটা কম জাতীয় মাছ দিতে, যাতে অসুবিধা না হয়। তো এবার এই রাইসটা আমি ওর সাথে মেশাবো। পাটিটা আমার ছোট নেওয়া হয়ে গেছে, যার কারণে অসুবিধা হচ্ছে মাখাতে। এ নাও, দেখো এবার ওরা কত সুন্দরভাবে খাবে। রক্সি, লিও, এ নাও, এ নাও। তো অনেকের অনেকের মানে কথা থাকে, অনেকের অনেক পেট পেরেন্টসরা বলে আমার কুকুর খেতে চায় না। তো ডেলি ডেলি সবাইকে যদি একই খাবার দেওয়া হয় কেউ খেতে চায় না। আমাদেরকেও যদি ডেলি বিরিয়ানি দেওয়া হয় আমরা যেমন খাই না, ডেলি যদি শুধু ভাত দেওয়া হয় তাও আমরা খাবো না। তো সেরকম ওদের ক্ষেত্রেও তাই, ডেলি ডেলি একই খাবার দিলে ওদেরও খেতে ভালো লাগে না। তো আপনারা চেষ্টা করবেন যে প্রত্যেক দিন প্রত্যেক রকম দেওয়ার, একটু পাল্টে পাল্টে দেওয়ার, যাতে ওদেরও খেতে ভালো লাগে আর ওরাও খুব আনন্দের সাথে খাবারটা খায়। ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে বা এরকম আরও কিছু জানতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক তো অবশ্যই করে দেবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করে দেবেন অন্য পেট পেরেন্টসদেরকে। আর আরও আমার সাবস্ক্রাইব করবে, আমার সাথে থাকবেন, আমি আরও নিত্য নতুন ইনফরমেশান আমি দিতে থাকবো।